এই মন্দিরটা যিনি প্রতিষ্ঠা করেছিলেন তিনি বাইশ বিঘা জমির উপর প্রতিষ্ঠা করেছিলেন। জুরাইন ঋষিপাড়াও দেখেছি সেই মাঠটা পরবর্তী পর্যায়ে বিএনপি জামাত যখন ক্ষমতা আসছে সেই মাঠটা দখল করে নিয়েছে। মন্দিরের জমি কিভাবে কিনলো আমার জানা নাই, এগুলি খোঁজ খবর নিয়ে বের করতে হবে। দীর্ঘদিনের জঞ্জাল একদিনে শেষ হয়ে যাবে না।
আওয়াজ সাহেব আছে, চেয়ারম্যান সাহেব আসছে, আলমগীর আসছে, আমরা অনেক খুশি। আর আমগো দেখে তারা। আমরা চাই যেন আমগো এই মন্দিরটা সুন্দরভাবে উচ্ছন্ন হোক, আর সবাই যেন থাকতে পারে, আর সবাই যেন ভালোভাবে রাখতে পারে। আর আমগো জায়গা যে বাইরে আছে ওই জায়গাটা বাইরে করে যেন আমগো সব মন্দিরে সব জায়গা করে দেয়।
আমার স্বামী নাই কেমন, আমি অনেক কষ্ট করে ভাড়া চলি, বুঝছেন? এই সাম এই এই জায়গা থাকতাম আগে, অনেক থাকতে পারি না, অন্য অন্য জায়গায় ভাড়া থাকি, জায়গা পাই না, বুঝছেন? অনেক কষ্টে চলতাছি।
আমাদের সৌভাগ্য ডক্টর আওলাদ সাহেবের মতো মাটি ও মানুষের নেতা আমরা পেয়েছি। উনি এই যে হেঁটে হেঁটে প্রত্যেকটা আনাচে কানাচে গরিব দুঃখিত লোকের যে ইগুলা দেখে যাচ্ছেন, এটা আমাদের সৌভাগ্য যে উনি আজকে আমাদের মাঝে আছেন।
পালপাড়া ডোম ডোম সম্প্রদায় এটা কোনো বিষয় না, এরা সবাই আমার এলাকার অধিবাসী, এদের সকলের সেবা করার দায়িত্ব আমার। তো যারা অবহেলিত জনগোষ্ঠী, যারা যাদের আসলে খুব মানবেতর জীবনযাপন করে, সঙ্গত কারণে তারা তাদেরটা দ্রুত করে দেওয়া উচিত। বিধায় আমি গত বৃহস্পতিবার ডোম সম্প্রদায়ের ওখানে গিয়েছিলাম এবং ওই দিনই মাননীয় মেয়র মহোদয়ের কাছে উপস্থাপন করেছি। মেয়র মহোদয় ওদের সবগুলি সমস্যায় সমাধান করার জন্য অঙ্গীকার করেছেন এবং নির্দেশ দিয়ে দিয়েছেন। আমি দেখেছি সেখানে কাজও শুরু হয়ে গেছে। তো আজকেও এখানে এই এই হিন্দু এলাকাটা অবহেলিত আছে, পানি জমে যায়, ড্রেনটা ঠিক মতো আছে কিনা, শৌচাগার নাই সে দেখলাম, হ্যাঁ, বাড়ি ঘরের অবস্থা দেখলাম। আমি এইগুলিও আগামী বৃহস্পতিবার মাননীয় মেয়র মহোদয়ের কাছে উপস্থাপন করব। আশা করি এটা সমস্যা সমাধান হয়ে যাবে। এখানে তো সভাপতি বললেন যে এই মন্দিরটা যিনি প্রতিষ্ঠা করেছিলেন তিনি বাইশ বিঘা জমির উপর প্রতিষ্ঠা করেছিলেন। এখন ওনারা কাউন্সিলর মহোদয়ের কথা বলেছে, কাগজ নিয়ে বসবেন, কাগজে কথা বলবে যে আসলে জমি বিক্রি করেছে কিনা। আমি ওই জুরাইন ঋষিপাড়াও দেখেছি, আমরা ছোটবেলা যেখানে কীর্তন শুনতাম সেই মাঠটা পরবর্তী পর্যায়ে বিএনপি জামাত যখন ক্ষমতা আসছে সেই মাঠটা দখল করে নিয়েছে। হ্যাঁ, এখন কেউ বলে কিনে নিয়েছে, কিন্তু মন্দিরের জমি কিভাবে কিনলো আমার জানা নাই। এগুলি খোঁজ খবর নিয়ে বের করতে হবে। দীর্ঘদিনের জঞ্জাল একদিনে শেষ হয়ে যাবে না, এক রাতে শেষ করা যাবে না। আমি চেষ্টা করবো সমস্যা সকল জঞ্জাল থেকে মুক্ত করার জন্য। ধন্যবাদ।